বিজ্ঞানীরা যখন গবেষণাগারের ভিতরে গবেষণা করে, মহাবিজ্ঞানী নিউটনের এক একটা সূত্রের উপরে যখন গবেষণা করে, তাদের সামনে বলবেন, কে জ্ঞানী ভাই, কে দুনিয়ার ভিতরে সবচাইতে জ্ঞানী? ওই বিজ্ঞানের গবেষণাগারের ভিতরের বিজ্ঞানীরা বলবে, নিউটনের মতো মহাপণ্ডিত মহাজ্ঞানী দুনিয়ায় আর কেউ নাই। এক একজনের কাছে এক এক ধরনের সূত্র, জ্ঞানের সূত্র। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, এই সমস্ত লোকগুলো জ্ঞানী নয়, সকল লোকগুলো এই দুনিয়ার কিঞ্চিত কিঞ্চিত জ্ঞান নিয়া মহাপণ্ডিত ভাবিয়া বসিয়া রয়েছে, এরা কখনো জ্ঞানী হইতে পারে না। ও ভাইরা আমার, জ্ঞানী কে, কাকে বলা হবে জ্ঞানী? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জ্ঞানীর পরিচয় দিয়েছে। ওই সমস্ত লোকগুলো জ্ঞানী যারা নাকি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দাঁড়ায়া দাঁড়ায়া স্মরণ করে, যারা নাকি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বসিয়া বসিয়া স্মরণ করে, এবং যারা নাকি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে শুইয়া শুইয়া স্মরণ করে এবং ভাবে, ও দয়ার আল্লাহ, এই দুনিয়ার ভিতরে যত গুইলা তোমার মাখলুক সৃষ্টি করেছো, আকাশ মণ্ডলীর যতগুলো গ্রহ নক্ষত্র তারকা রাশিগুলো সৃষ্টি করেছ, এই দুনিয়ার যতগুলা বস্তু তুমি সৃষ্টি করো আল্লাহ, কোন একটা বস্তু তুমি অনর্থক সৃষ্টি করো নাই, এমনি এমনি সৃষ্টি করো নাই। এর মাঝে তুমি রহস্য দিয়া ভর্তি করে দিয়েছো রে মাবুদ। ও মাবুদ, আমাকে তুমি জাহান্নামের অগ্নি হইতে পরিত্রাণ দিয়া দিও। ইনি হলো জ্ঞানী, ইনি হলো জ্ঞানী। দিন রাত্রির মাঝে যেই পরিবর্তন দেখা যায়, যেইগুলো পরিবর্তন আমরা দেখতে পারি এখনকার সময়ে, রাতটা কয় ঘন্টা ভাই? রাত কয় ঘন্টা এখন? আমার কথাগুলো শুনতেছেন কি? রাত কয় ঘন্টা বর্তমান? হ্যাঁ, 13 ঘন্টা মনে হয়েছে না? বেশি হয়েছে না? হ্যাঁ, কয়েকদিন পরে হবে 14 ঘন্টা, দিনটা হবে মাত্র 10 ঘন্টা, ঠিক কিনা কোন? আষাঢ় মাসে দিনটা কয় ঘন্টা ছিল ভাই? 14 ঘন্টা ছিল, রাত্রিটা ছিল মাত্র 10 ঘন্টা, ঠিক কিনা কোন? এই যে রাত্রিটা দিনের ভিতরে চলে আসলো, জারের দিনে দিনটা রাত্রের মাঝে চলে গেছে, এই কামটা কে করেছে ভাই? কেরা করছে? আহারে দুনিয়ার লোক, শুধু তাই না, চৈত্র মাসের যে বতরটা, সেই বতরটা পৌষ মাসে পাওয়া যাবে না। যাবে কি কোন? ও ভাইয়ারা আমার, এই যে বর্তমান চলছে কার্তিক মাস আর আঘন মাস শুরু হবে, এই সময়ের মাঝে পাওয়া যায় জলপই ফল, ঠিক কিনা কোন? বর্তমান চলছে না বাজারে জলপই ফল? এই ফলটা আষাঢ় মাসে খুঁজলেও পাওয়া যাবে না। পাওয়া যাব? ও ভাইয়েরা আমার, জুলাই মাসের কাঁঠাল ফল পুষ মাসে পাওয়া যাবে না। যাব গো? হ্যাঁ, না পাওয়া যাব? এবার চিন্তা করুন, সারা জনম ভর যদি জারের দিন থাকতো, জীবনে কাঁঠাল আর আম পাইতাম না। মিছা কিছু না হাসা?
আর যদি সারা জনম ভৈরা গরম থাকতো তাইলে ভাই জলপই ফলের স্বাদ পাইতাম না। দুইটা মাত্র উদাহরণ দিলাম। মৌসুমের পরিবর্তন আল্লাহ তাবারক ওয়া তাআলা করে দিয়েছে। মৌসুমে মৌসুমে বেলেগ বেলেগ ধরনের ফল খাওয়াইয়া সারা দুনিয়ার মানুষকে আল্লাহ অন্তরাত্মাটা ঠান্ডা করে দিয়েছে। এই যে যেটা রাত দিনের পরিবর্তন, মৌসুমের পরিবর্তন, জ্ঞানী লোকেরা বলে আল্লাহ গো, এই পরিবর্তনটা তুমি এমনি করো নাই, এর মাঝে রহস্য লুকাইয়া রাখিয়াছো, ঠিক না? ও ভাইয়ের আমার, আসমান এবং জমিনের মাঝে যত সৃষ্টি জগৎ রয়েছে, এই সৃষ্টি জগতের মাঝে তোমার পরিচয়টা লুকাইয়া আছে। কে কয় এটা? জ্ঞানী লোকরা কয়। এটা কে বলে? জ্ঞানী লোক। মহাবিজ্ঞানী নিউটন গতি সূত্রের তিনটা সূত্র বানাইয়া দুনিয়ার লোকদেরকে বোঝাইয়া দিয়েছে, আমার মতো মহাপণ্ডিত আর পাইবা না। সত্যি না?